Hello everyone, Tech with Soumen YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের দিকে দেখাবো যে জিওর যে কালার টোনটা, মানে ফোন এলে যেই ব্যক্তি ফোন করছে আপনাকে, সেই ব্যক্তি আপনার কালার টোনটা কিভাবে শুনবে বা আপনি কিভাবে সেট করবেন জিও কালার টোন নিজের মোবাইলে, সব কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইউজফুল হতে চলেছে ভিডিওটা। আর যারা যারা জানো তারা স্কিপ করে চলে যেতে পারো, আর যারা যারা জানো না তারা মন দিয়ে একটু ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তোমার দিকে কি করতে হবে, তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে চলে যাবে, তোমরা একটা অ্যাপ ডাউনলোড করে নেবে। প্লে স্টোরে চলে গেলে, প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করবে। ক্লিক করার পর উপরে অপশানটায় ক্লিক করবে, এখানে তোমরা সার্চ করে নেবে মাই জিও। এই যে মাই জিও অ্যাপটা সার্চ করে নেবে, সার্চ করে তোমরা ডাউনলোড করে নেবে মাই জিও অ্যাপটা। আর মাই জিও অ্যাপটা ডাউনলোড করার পর ফোন নম্বর আর ওটিপি দিয়ে সাইন আপ করে নেবে। আমার অলরেডি করা আছে, তো আমার দরকার নেই করার। তো আমি ব্যাক চলে গেলাম। ব্যাক চলে যেয়ে মাই জিও অ্যাপটায় ভিতরে যাব। এবার মাই জিও অ্যাপটা ওপেন করব। ওপেন করে নিলাম মাই জিও অ্যাপটা। এবার এখান থেকেই তোমরা তোমাদের ফোনের যে জিওর কালার টোনটা সেটা সেট করতে পারবে। কিভাবে করবে পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। নিচের দিকে সার্চ করলে এই দেখো, এই যে জিও টোনস যে লেখা আছে, জিও টোনসটায় ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, গেটিং স্টার্ট কিছুটা। এই যে নতুন নতুন যত সং দেখতে পাচ্ছ সব চলে এসেছে। তোমরা এই সংগুলোকে, গানগুলোকে তোমরা তোমার জিও কালার টোনে রাখতে পারবে। এই একটা দেখো গান ট্রেন্ডিং এ চলছে, খুব ট্রেন্ডিং এ চলছে এখন এই গানটা। দেখো এখানে প্লে করে প্রথমে শুনে নিতে পারবে তোমরা। এখান থেকে প্লে করে শুনে নেওয়ার পর তারপরে এই যে অপশনটা আছে এখান থেকে তোমরা সেট করতে পারবে। দেখো প্রথমে শুনে নাও এখান থেকে। এবার এখান থেকে তোমরা সং ডিটেলসটাও জেনে নিতে পারবে। টাইপ করবে, এখানে দেখো কার গান কি সবকিছু এখান থেকে ডিটেলসটা জেনে নিতে পারবে। আর এখান থেকে আবার গানটাকে তোমাদের ডেভিসে ডাউনলোডও করতে পারবে, দেখো এখান থেকে, ঠিক আছে। তো আমি ব্যাক করে নিলাম, আমি ডাউনলোড করব না, আমি সেট করব। তো এই ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর এই যে অপশানটা আছে সেট বলে, এই সেট অপশানটায় ক্লিক করবে। ক্লিক করে নেওয়ার পর তোমাদের মোবাইলে এরকম দেখো সাবমিট করে নিলে এটা সেভ হয়ে গেল। দেখো খুব সহজেই তোমাদের মোবাইলে জিওর কালার টোন তোমরা এইভাবে সেট করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে খুব সহজেই চলে যায়। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে।